এটা ভালো লাগেনি বলো, এটা কিছু একটা
করছি কবে? এটা কোথাও পড়িনি।
গাড়িতে কাঁটা লাগা জামা। এই দৃশ্যটা দেখানোর পূর্বে কত কষ্ট করতে হয়েছে সেটা কি কেউ জানে?
হ্যাঁ না, হয়ে গেছে।
নমস্কার, আমি সুকন্যা। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর পজিটিভ আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শিব চতুর্দশী, তাই তো আজকে আমার তো বার আছে, আজকে আমি যাব রাত্রে জল ঢালতে। আর সকাল থেকে উঠে রান্না বান্না করে এই যে ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, তাই জন্য রেডি হয়ে গিয়েছি আর কি। আর ছেলে যে এই যে ভাত খাচ্ছে, আপনারা তো জানেন যে ছেলে স্কুলে যাওয়ার সময় একটুখানি ভাত খেয়ে যায়। এই যে বসে বসে শুধু দুষ্টুমি করছে। আর আমি আজকে সারাদিনটা কিভাবে কাটালাম ভাবলাম যে না স্মরণীয় করে রাখি, তাই জন্য ভিডিওটা করেই ফেললাম।
মা তোমার দায়িত্ব,
আগে খাও, আগে খাও।
তোমার দায়িত্ব।
আমি খাবি তো,
কেন দিদা খাবি তো?
আমি তোমাকে খাইয়ে দিই।
না না
কি নাও,
দিদা যে ছোটবেলায় কত খাবিয়ে দিছে, তেল মাখিয়ে দিছে, তাহলে
চামচ আছে না।
সে একা খেয়ে নেবে, একা খেয়ে নেবে। শুধু তুমি লক্ষ্য রাখো যে সব ভাত খায় কিনা।
ওই জন্য তো সামনে বসলাম আমি।
জল জল জল
জল বোতল নিয়ে শুনো,
আমি নিয়ে আসলাম।
তুই ছুটিয়ে চলে যাবি, নিয়ে চলে আসবি নাই? হ্যাঁ
হ্যাঁ, ওটা স্কুল নিয়ে যাবো তা।
এ বাবা, এ বাবা, এ বাবা। ঠিক আছে তাতাই, আজকে তো sibratri, আজকে তো আমি তো রাত্রে জল ঢালতে যাব। এখন দেখি বাজার টাজার করে আসি, রান্না হয়ে গেছে।
ও দিদা আনতে হবে না, আমি খেয়ে দিচ্ছি।
না মা লিয়ে আইস, যেটাই কম আছে। তুই দিদাকে উঠি উঠি লিয়ে আই শুধু।
আমি কি দিদাকে বলছি
না বলতে হবে না।
কি দিদা তো নাই, এ করতে করতে সে যে ছুটে যাবে তার আগে দিদা চলে যাবে, সে ভাববে তাহলে আর আমাকে গিয়ে আর কি হবে। হ্যাঁ আকন্দমালা 4টে দাও, বেল দুটো, ওটা না এটা দাও, রাত্রে ঢালবো। থাকবে তো বলো? আর একটু লুজ ফুল দাও ভালো দেখে, রাত্রে পূজা। আমাকে একটু ওই সাদা ফুলগুলো দাও না, একটু বেশি করে। বেল পাতা আর একটু দাও। হুম, তিনটা করে পাতা থাকে। হ্যাঁ কিছু করার নেই, তবু তিনটে। হ্যাঁ এই যে মা হচ্ছে ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছে, এই সুন্দর করে সাজিয়ে দিয়েছে, অনেকক্ষণ ধরে পূজাও করছে, ভালো লাগছে বেশ। তো সেদিন কবে ট্রেন্ডস গেছে, আজকে জামা দেখানো চলছে। ঠিক আছে দিদাকে দেখা, তুই বসে যা।
ওইটা আর এমনি কি দেখাবো, সব দেখাচ্ছি। এটা হচ্ছে দিদার হচ্ছে কাঁটা লাগা জামা,
না না দিদা বলে না, আর কি বলে না,
মানে এইরকম আগেকার দিনে হচ্ছে এইরকম এরকম থাকতো তো এরকম।
আগেকার অনেক আগে একটা কাঁটা লাগা জামা এইরকম বেরাইছিল, সেই জামাটার মতো লাগছে।
ও
আমি এটা কাঁটা লাগা।
কাঁটা লাগা জামা।
হুম,
হ্যাঁ না এটা তো এমনি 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 একটা
এটা ওইটা দেখো, একটা তো পরা হয়েছে,
ও এই জামাটা
না ভালো লাগছে,
এই জামাটা সবার লাস্টে।
আমি সে দূর থেকে দেখে পছন্দ করি।
রংটাও ভালো লাগছে,
সেদিকে একটু যেয়ে দেখা যায়নি। হ্যাঁ
না ভালো লাগছে, খুব সুন্দর। রঙগুলো ভালো পছন্দ করছে,
আর সেটা দেখা, সেটা দেখে দি, সেটা যদিও পরে এলিছু একবার।
তো এমনি
এই যে জামার পিছনে, দরজার পিছনে গোডাউন হয়েছে। এই যে এটা একদিন পরে গেছে কিন্তু স্টিকার কাটেনি।
তুমি চুপ, ওগুলো রিভিল করতে নেই গুলা।
হ্যাঁ কি সত্যি সত্যি তো স্টিকার কাটুনু
আরে ভুলে গেছি, লাস্টে ভাগ্যিস ঢুকানো ছিল, নাহলে
ভালো লাগছে।
না, খুব বার করানো রইলে এটা পিছনে তখন আমি তো দেখতে পেতাম। আর একটা যেমন সেটা তো পরছু,
এটা অন্য ছাড়ো, এটাও একই।
সেটাই কালোটার মতো, এইটার মতো অন্য কালার।
সেটা হচ্ছে গেরুয়া রঙ।
কাজের কাজ করছে তাতাই, তাতাইকে দেখে শিখ একটু, দেখছো?
কিন্তু এই দৃশ্যটা দেখানোর পূর্বে কত কষ্ট করতে হয়েছে সেটা কি কেউ জানে?
হ্যাঁ না না কিছু কষ্ট করতে হয়নি, সে টাইমে টিভি দেখে নিচ্ছে এদিকে তাতাই, তাই তো। আজ এবারে শিব চতুর্দশী কি শাড়ি পরা হবে, কে বাঁচবে, আমি পরবো না তুই পরবি?
আমি দেখো আগের বারে এই শাড়িটা পরছিল তো ছবি দেখো, মৌয়া পিছনে আর এ পিছনের সাথে ছবি আছে।
তো
আমার মনে হয় এবারে যদি এটা পরে তবে কি একটু লাল শাড়ি পরবে কেমন দেখতে। এটা এটা করতে পারো, এটা ভালো লাগবে, এটাও লাগবে, এটা একদম পরবে নি।
কোনটা? ও সে সাদাটা।
আর এটাও না, এটা অনেকবার পরছে, এটা না, এটাও আর সুন্দর সব শাড়িটাই না।
এটা তো এই শাড়িটা কত সুন্দর, ও শাড়িটাকে আমি একবারও পরিনি। এটা তাহলে কিসের জন্য কিনা এটা?
পড়ছি কবে?
এটা ভালো লাগেনি বলো? এটা কিছু একটা
এটা কোথাও পড়িনি।
আমি জানি মন আমার ভালো লাগছে। এটা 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 অনেকবার পরছো,
ওটা না, এটা পড়ছি না, পড়িনি।
এটা পরোনি, এটা
ও আচ্ছা, ওই শাড়িটা আর সে
সেটা কিনলে না সে এর জন্য বসে, আর আমার জন্য কিনেছিলে।
ওইটা আর হাসাই পিঙ্কটা দুটা কিনছিলাম মনে হয়।
ওই যে বেগুনি রঙেরটা,
ওটা না, ওটা না, হ্যাঁ ওটা ওটা ওটা।
হ্যাঁ ওই জন্য ওটা
আচ্ছা ঠিক আছে, ওটা পরে নেবো।
দুটো একই শাড়ি।
পারবে।
হ্যাঁ,
ও দিদা কোন শাড়িটা পরে সে এর সামনে দাঁড়াইল কত, সেই
এবারে যদি নবীন বরণে যায় ওটা পরে পারবে।
কার সামনে?
শাড়িটা ওনার।
কার সামনে?
সরস্বতী পূজার দিন তো
হ্যাঁ, সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা। হ্যাঁ ওই করছি, মান্দু দিদি যে শাড়িটা দিয়ে গেছে না, সে শাড়িটা সে পাশে আছে, নিয়ে পেয়েছে না, ঢুকিয়ে দেবো খুলছি যখন।
ভালো লাগছে এটা
এইটাও, এই শাড়িটা আমার খুব সুন্দর, এটা ভাই ফোটার দিন পরছিলাম। এটা মান্দু নিয়ে গেছিলো, দিয়ে গেছে। এইটা হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখে দে। যে এবার আমি বেরোবো, আর তাতাইকে কাজ দিয়েছি, তাতাই একটা কাজ করছে। আর এখানে আমার রেডি হয়ে গেছে।
মানে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ডাব, দুধ, এই যে 5 রকমের ফল, এখানে ফুল আছে, এখানে মিষ্টি আছে, এটাতে চিনি আছে। রেডি। তুই কোথায় রে? ওই এ বেলপাতাটা পড়ে দাও। হ্যাঁ, ওরা যেন না ভেঙে যায়, ওরা কি করবি? যা নিজে অ্যাবাকা শিখছে, দিদাকে আবার অ্যাবাকা শেখাবে। আরও নিচে ফুল রয়ে গেছে। ঠিক আছে, আমি রেডি হই।
এই যে আমি তো পুরো রেডি হয়ে গিয়েছি। আর এই যে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা মেয়ে পছন্দ করে দিয়েছিল, এই শাড়িটা পরে যেতেই হবে আমাকে, তাই জন্য শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি। আর একটু তো দূরে আমাদেরকে যেতে হবে, হেঁটে হেঁটে যাব রাত্রে। আর তাই জন্য এই যে সব কিছু রেডি করে রেখেছি, এগুলো ব্যাগেতে ভরে নিই, ভরে নিয়ে সেখানে গিয়ে আবার থালায় করে সাজিয়ে তারপর পুজো দেবো আর কি। আর আপনারা ভাববেন হয়তো যে বেসিনের ওপরেই করছি, আমি একটু আগে ভিডিও করা হয়নি, কিন্তু একটু আগে বেসিনের এই জায়গাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করেছিলাম, তাই জন্য ভাবলাম যে বেসিনটাও পরিষ্কার করছিলাম, তাই জন্য ভাবলাম যে এইখানে রেখে দিই, কোনো অসুবিধা হবে না। আর অন্যান্য জায়গায় তো সবাই চলাফেরা করছে, এ করছে, তাই জন্য এই যে ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাব। আর বাড়িতে তো ওদের জন্য রান্না বান্না করে দিয়েছি, করে দিয়ে এই যে আমি পুরো রেডি। দেখি নিচে কাকে নিয়ে যাওয়া যায়, অনেক রাত্রি হয়ে গেছে তো।
আচ্ছা আমি আসি। হ্যাঁ, আর এই যে রান্না করে যাচ্ছি, ভাত, তরকারি, আলু ভাজা। ওই বলছি আলু ভাজাটা একটা ঢাকা দিয়ে দে তো। হ্যাঁ, যদি তুমি খাও তাহলে দিদা মাখিয়ে দিবে রস। ও মা,
এই যে আমি সব তো বাড়িতে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি, যদি ওখানে প্রচুর দেরি হয় তাহলে হয়তো আসতে দেরি হবে। আর ছেলে মেয়ে কেউ যাচ্ছে না, মেয়ের তো স্যার এসেছেন পড়াতে, আর ছেলে পড়াশোনা করছে, তাই আমি রান্না বান্না করে এই যে আমি যাচ্ছি নিচে হচ্ছে লতিকাকে নিয়ে যাব আর কি। এই যে যেতে যেতে তো দেখলাম যে দোকানে এ দুজন শুভেন্দু আর আকাশ দাঁড়িয়েছে। আমি বললাম এত রাত্রে তোরা এখানে কি করছিস?
আমি এইটাই আমি দেখাইবো তো মৌকে। তুমি এটা কিসের ধরে বসেছো?
চকলেট খাবি? চলো তুই চ।
এর আগের বারও তো
এই আমি আর লতিকা যাচ্ছি। আগের বার তো মহুয়া ছিল, এবারে মহুয়া। এই বৌদি যাচ্ছে জল ঢালতে।
এই যে আমি তো চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে এসে দেখলাম তো বিশাল বিশাল লাইন আছে। আর ঠিক আছে, লাইন দিতে হবে তো আর কি আর করা যাবে, লাইন দিয়ে দেবো। না যদি লাইন দেই আবার লাইন অনেক বড় হয়ে যাবে। তাই জন্য এই যে আমি যে ব্যাগেতে করে সব কিছু ভরে নিয়ে এসেছিলাম, এখানে এসে সব থালাতে সাজিয়ে নিচ্ছি। আর কি বলুন তো, আমাদের বাড়ি থেকে একটু মানে হেঁটেই আসতে হয়, একটু দূরে, একটু একবারে কাছাকাছি নয়। আর অনেক তো রাত্রিও হয়ে গেছে, তাই জন্য থালায় করে সাজিয়ে নিয়ে আসিনি। তাই জন্য এখানে এসে এই যে এখানেও নাকি এক শুনছি একটা অনুষ্ঠান হবে, আর তাও ভালো হবে। অন্যান্য বছর কিন্তু এখানে অনুষ্ঠান হয় না, এবছর দেখছি অনুষ্ঠান হবে। আর
বাবা, বিশাল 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 লাইন। আর এখানে হবে কি হবে রে? কীর্তন। আমরা গান শুনতে পারবো বল?
ওই জন্য এত ভিড়।
দাদা সে আর দেখতে পাইনি। ওই
এই যে মন্দিরে তো চলে এসেছি, আর আমাদের লাইন দিতে হয়েছে, আর ওই পাশে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এই যে দেখুন, এইখানে সব পাড়ার বাচ্চারা মিলে কি সুন্দর এখানে খেলা করছে। আর আমাদের তো বিশাল লাইন হয়েছে, এই জন্য লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর সত্যি কথা বলতে ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমাদের বাড়িতে মানে কাছাকাছি যখন কোথাও কোনো পুজো হতো, তখন আমরাও এরকম রাত্রে গিয়ে আনন্দ করতাম, মজা করতাম। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আবার মনে হলো যে না, ছেলেকে নিয়ে বা মেয়েকে নিয়ে এলে ভালো হতো, ওরাও একটু আনন্দ করতে পারতো। আর অনেকটা রাত্রি হয়ে গেছে বলে ওদের নিয়ে আসিনি আর কি। আর অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসতে হয় তো, তাই জন্য আর নিয়ে আসিনি। আর এখানে দেখুন বাচ্চারা কত সুন্দর খেলা করছে আর কি নিজেদের মধ্যে। আর ওখানে তো তার অনুষ্ঠান হচ্ছে, হয়েই যাচ্ছে। আর আমাদের লাইন তো একটু একটু করে এগোচ্ছে মোটামুটি, জাস্ট একটু একটু একবারে আস্তে আস্তে করে এগোচ্ছে। তাও মানে আগে যতটা লাইন পেছনে ছিলাম একটু অনেকটাই এগিয়ে এসেছি। এই যে বোর লাগছে না, কারণ এই যে বাচ্চাগুলো খেলছে, তারপরে সামনে একটা অনুষ্ঠান হচ্ছে দেখছি, আর খুবই আনন্দ হচ্ছে। আমি আর লতিকাও আমার সঙ্গে দাঁড়িয়ে আছে আর কি। আর এই যে প্রায় কাছাকাছি চলে এসেছি আর কি।
এই যে আমি তো লাইনে দাঁড়িয়েছি। আর আপনারা জানাবেন কিন্তু যে আপনাদেরও ওখানে যে মন্দির আছে, আপনারাও তো অনেকে জল ঢালতে গিয়েছিলেন, জানাবেন কিন্তু কাদের মানে এত পরিমাণে ভিড় হয়েছিল কোন কোন মন্দিরে, বা কে এরকম লাইন দিয়ে আপনারা জল ঢালতে গিয়েছিলেন। আর সত্যি কথা বলতে আমরা আগে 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 মানে যে টাইমে যেতাম সে টাইমে এতটা লাইন হতো না। আর আজকে দেখলাম প্রচুর প্রচুর মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। ঠিক আছে, সবাই তো ঠাকুরের মাথায় জল ঢালবে, ঠিক আছে, একটুখানি টাইম দিয়ে খুব ভালো লাগছে মোটামুটি। আর এই যে প্রায় কাছাকাছি চলে এসেছি, এই যে এনারা পুজো দিয়ে এইখানে এখানে ধূপ ও মোমবাতি জ্বেলে দিচ্ছে আর কি।
যাচ্ছ তাহলে?
এই যে প্রায় মন্দিরের একবারে মুখে চলে এসেছি, এবারে আমি ঢুকবো আর কি। এই যে সামনে একবার বা দুবার পুজো হয়ে গেলে আমি ঢুকবো। আর ভেতরে তো মানে ভিডিও করিনি। আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবারে বাইরে এসেছি। এই যে আমার তো এবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এইখান থেকে আমি হচ্ছে পঞ্চামৃত নিয়ে তারপর বাড়ি যাব আর কি। আর এইখানে যে অনুষ্ঠানটা হচ্ছে আপনারা কিন্তু জানাবেন যে অনুষ্ঠানটা কেমন লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে আর গানগুলো খুব সুন্দর লেগেছে, তাই জন্য আপনাদেরকে অনেকক্ষণ শোনালাম আর কি। ওইখানটা মানে গানটা মিউট করিনি। আর এই যে যে যেমন পুজো দিচ্ছে এসে এখানে, আর ভেতরে মন্দিরের ভেতরে ধূপ আর মোমবাতি জ্বালতে দিচ্ছে না, ওখানে প্রচুর ভিড়, তাই জন্য বাইরে জ্বালতে দিচ্ছে। এই যে এবার বাড়ি চলে যাব।
হয়ে গেছে?
সবাই মিলে আশীর্বাদ করুন।
এই হরিকথা কৃষ্ণ কথা আমি যেন আপনাদের সামনে যতটা পারি যেন শোনাতে পারি। সবাই মিলে বলুন জয় জয় শ্রী গুরু নিতাই গৌর
দাঁড়াও দাঁড়াও, যে বৌদির পুজো দেওয়া হয়ে গেছে, বৌদি এবারে বাড়ি যাচ্ছে।
ফাইনালি পূজা দেওয়া হলো। মনে হয় 1-1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আরো বেশি না, 10টার আগে আসছি, 10টার আগে আসছি।
বেশি 10টায় আসছি না,
ফাইনালি হলো, এবার ঘর যাই। রাস্তাঘাট ফাঁকা, রাস্তা একবারে শুনশান, চারদিকে কেউ নেই, শুধু কয়েকটা কুকুর ডাকতিছে। আর আমার দুজন ভয়ে ভয়ে যাচ্ছে। আর লতিকার নাকি ভয় নেই, কিচ্ছু নেই। আমার আবার ভয় আছে ভাই। সঙ্গে একটা কেউ, তুই এদিকে সরে সরে। সেদিন যা হয়েছিল আমার সেই থেকে। চ, ওই আলু বস্তা যাচ্ছে রে, এই লরিটা করে আলু বস্তা তুলতে পারবি বস্তাটা?
আলু তুলে নিল,
চল, আজকের মতো ভিডিও শেষ। গিয়ে এবারে ফল খেতে হবে, গিয়ে এবার ফল খেতে হবে।
সমাপ্ত। সকাল থেকে কিছু খাওনি?
থুতুও ঘিটা হয়নি।
মা গো।